করুণাময়, মন্ত্রী স্বীকার করে নিচ্ছেন পুলিশ গুলি চালাতে বাধ্য হয়েছিল। এক্ষেত্রে পুলিশ কি বলছে এক, আর দ্বিতীয়ত Malda ডিআইজি রেঞ্জের সঙ্গে পুলিশ সুপারের দীর্ঘ বৈঠক হয়, সেই বৈঠক থেকে কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে বলে রাখি, Malda রেঞ্জের ডিআইজি, উত্তরবঙ্গের আইজি তারা এসেছিলেন মানিকচকে এবং দীর্ঘক্ষণ জেলা পুলিশ সুপারের সাথে তারা বৈঠক করেন। এখনো জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব তিনি মানিকচক থানায় রয়েছেন। মানিকচক থানার উচ্চপদস্থ যারা আধিকারিক, পুলিশ আধিকারিক, তাদের সাথে কথা বলছেন, বিষয়টা বোঝার চেষ্টা করছেন কিভাবে এত বড় ঘটনা ঘটলো। তোমাকে বলে রাখি যে মানিকচকে বিদ্যুৎ বিভ্রাটের ঘটনা ঘটছিল প্রায় এক মাস ধরে বলে অভিযোগ করছেন স্থানীয়রা। তাদের অভিযোগ, বিদ্যুতের মাসুল বাড়লেও বিদ্যুৎ পরিষেবা পাওয়া যাচ্ছিল না। এমনকি তারা অভিযোগ করছেন যে রাতের বেশিরভাগ সময়ই বিদ্যুৎ সংযোগ থাকতো না, সেই কারণেই এই অবরোধ হয়েছিল। এই তোমাকে বলে রাখি, মানিকচক থানার তিনটি এলাকা, একদিকে যেমন নূরপুরে অবরোধ হয়, এনায়েতপুরে অবরোধ হয় এবং ধরমপুর এলাকা, সেখানেও অবরোধ হয়। কিন্তু পরিস্থিতি উত্তেজনা প্রবণ হয়ে পড়ে এনায়েতপুর এলাকায়। যখন অবরোধ চলছিল, পুলিশ অবরোধ তুলতে যায়। পুলিশ অবরোধ তুলতে গেলে পুলিশের সাথে বচসা হয় অবরোধকারীদের এবং সেই সময় পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়, পুলিশের গাড়ি উল্টে দেওয়া হয়। এই খবর পেয়ে যখন মানিকচক থানার আইসি পার্থসারথী হালদার বিশাল পুলিশ বাহিনী নিয়ে মানিকচকে এনায়েতপুরে পৌঁছন, তখন তাকে কার্যত বন্দি করে রেখে তাকে মারধর করা হয়। ইটের আঘাতে তার মাথা ফাটে, আরও দুজন পুলিশ অফিসার তারাও গুরুতর আহত হন। এবং এরপর Malda থেকে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয় এবং পরিস্থিতি সামাল দিতে পুলিশ গুলি চালায় বলে অভিযোগ। যে অভিযোগের সত্যতা কার্যত রাজ্যের মন্ত্রী স্বীকার করে নিয়েছেন। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন তিনি জানিয়েছেন যে গুলি চালিয়েছে পুলিশ, তবে কোন পরিস্থিতিতে পুলিশ গুলি চালিয়েছে পুরো বিষয়টাই খতিয়ে দেখছেন, খতিয়ে দেখা হবে সেটা তিনি জানিয়েছেন। এবং বিদ্যুৎ যেখানে থাকে না মানিকচকে
একেবারে উত্তরবঙ্গ উন্নয়ন প্রতিমন্ত্রী তিনি যেটা দাবি করছেন যে পুলিশ গুলি চালাতে বাধ্য হয়েছে। একদিকে এলাকার মানুষ তারা তাদের আজকে বিক্ষোভ এবং তার জন্য পরিস্থিতি একেবারে হাতের বাইরে চলে যায়। বিদ্যুৎ মন্ত্রী তিনি যখন বলছেন যে লোডশেডিং নয়, টাওয়ার বসানো নিয়ে সমস্যা, এলাকার মানুষের বাধার কারণে টাওয়ারের কাজ সম্পূর্ণ করা যায়নি, তখন উত্তরবঙ্গ উন্নয়ন প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন তিনি বলছেন যে পুলিশ পুলিশ গুলি চালাতে বাধ্য হয়েছে।
আমি শুনেছি এবং খুব প্যাথেটিক ঘটনা। এই এরকম ঘটনা ঘটা উচিত ছিল না। আর এটা ঠিকই যে প্রচন্ড গরম চলছে, তার মধ্যে ঘন ঘন যদি বিদ্যুৎ বিভ্রাট হয় সাধারণ মানুষের কষ্ট হয়, কিন্তু সেই কষ্ট যদি আজকে আইন, সেই কষ্টের জন্য আইন যদি নিজের হাতে তুলে নেয়, তাহলে কিন্তু আইন ব্যবস্থা বলে আর কিছু থাকবে না। তবে পুলিশ যে গুলি চালিয়েছে, আমি অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে এই গুলি চালানোটাকে সাপোর্ট করি না। তবে কোন পরিপ্রেক্ষিতে পুলিশ গুলি চালাতে বাধ্য হয়েছে সেটাও একটা ভাবার বিষয় আছে এবং সেটা তদন্ত হওয়া উচিত।